করতে পারিনি। কি কারণে রক্ষা করতে পারিনি? আমাদের ব্যর্থতার কারণে, আমাদের সরকারের ব্যর্থতার কারণে আমরা রক্ষা করতে পারিনি। কারণ আমাদের প্রশাসনে যারা দায়িত্বে থাকেন, তারা কখনো এটা নিয়ে সচেতন না এবং তারা সুরক্ষা করার জন্য তারা এখনো ঘুমিয়ে আছে এক প্রকার বলা যায়। কারণ আমরা চাই বাংলাদেশের সারা দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেরকম আমাদের বনভূমি থাকা দরকার, জীববৈচিত্র্য থাকা দরকার, সেগুলো আমরা দেখতে পাচ্ছি না এখন। আগে ছিল হয়তো বা আমরা যখন মুক্তিযুদ্ধ স্বাধীনতা নিয়েছি, তখন কিন্তু দেখা যেত আমাদের বনভূমি যে পরিমাণ থাকা দরকার তখন ছিল। এখন দেশে যে পরিমাণ বনভূমি আছে, সেটা হচ্ছে একটি দেশে হচ্ছে 25 ভাগ বনভূমি থাকা দরকার, কিন্তু আমাদের দেশে মাত্র 17%। সংবিধানে লেখা আছে যে 18 অনুচ্ছেদে বলা আছে, স্পষ্টভাবে বলা আছে যে বন্য এবং বন্যপ্রাণী জীববৈচিত্র্য সুরক্ষার জন্য, কিন্তু আমরা কি সুরক্ষা করতে পারছি? আজকে যে আমরা এখানে দাঁড়িয়েছি, খেলার মাঠ, উদ্যান, পার্ক এগুলো দখলমুক্ত করার জন্য, কিন্তু আমরা এখনো দখল এবং দখলমুক্ত করতে পারছি না। সবাই কিন্তু ব্যবসার জন্য লুটিয়ে পুটিয়ে খাচ্ছে। তো আমরা চাই গ্রিন ভয়েস একটি সুন্দর পরিবেশ সুরক্ষার জন্য, একটি বাংলাদেশের তরুণ প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এখানে সমবেত হয়েছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
ধন্যবাদ স্বাধীন মালিককে। স্বাগত উপস্থিতি। পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েস কর্তৃক আয়োজিত খেলার মাঠ, পার্ক, উদ্যান রক্ষার দাবিতে এই ছাত্র যুব সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গ্রিন ভয়েসের বরিশাল বিভাগের সমন্বয়ক আলী হোসেন, উপস্থিত হয়েছেন খুলনা বিভাগের সমন্বয়ক আরিফুর রহমান।
একটি সুন্দর এবং স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠার অধিকার রাখে। আর সেই অধিকার, সেই পরিবেশ তৈরি করতে এই সবুজ জায়গা অনেক ভূমিকা পালন করে। তাই আমাদের সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দখলদারীদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। ছাত্র, যুবক, সাংবাদিক, পরিবেশবাদী এবং সরকার সকলে মিলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা চাই সকল পার্ক, উদ্যান এবং সকল উন্মুক্ত জায়গা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিতুকে। প্রিয় বন্ধুগণ, আমরা প্রায় আজকের অনুষ্ঠানে আমরা শেষ পর্যায়ে। এই ছাত্র যুব সমাবেশ পরে আমরা র্যালি করব। এই পর্যায়ে আমি আমাদের পাহাড়ের বন্ধু, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের গ্রিন ভয়েসের সমন্বয়ক জনাব সাচিরা মার্মাকে বক্তৃতা রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সঞ্চালককে। আপনারা জানেন।